এই যে মির্জা ফখরুল, এই যে মির্জা ফখরুল, এই যে মির্জা ফখরুল, এই যে মির্জা ফখরুল দেখেন, এই যে মির্জা ফখরুল, এই যে দেখেন জুলাই সন্ত্রাসীরা, এই যে দেখেন জুলাই সন্ত্রাসীরা, এই যে দেখেন ডিম মারছে, ডিম মারছে, ডিম মারছে।
প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি নিউ ইয়র্কে ডক্টর ইউনুসের গায়ে ডিম। আপনারা শুরুতে একটা ভিডিও দেখলেন, ভিডিওতে ডক্টর ইউনুসের সফর সঙ্গী এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনের গায়ে ডিমের ল্যাপটালেপটি। আমি শিরোনামে বলেছি যে ডক্টর ইউনুসের গায়ে ডিম, এটা আসলে ডক্টর ইউনুসের গায়ে ডিম মারা হয়েছে, আক্তার হোসেনের গায়ে মানে ডক্টর ইউনুসের গায়ে। একবার চিন্তা করুন যে আক্তার হোসেনকে, আক্তার হোসেন একটা রাজনৈতিক দলের নেতা, ডক্টর ইউনুসের সৃষ্ট রাজনৈতিক দল কিংস পার্টি এনসিপির সদস্য সচিব, তার গায়ে ডিমে সয়লাব। এটাকে ডক্টর ইউনুসের গায়ে যদি বলেন তাহলে কি ভুল হবে? ভুল হবার কোনো কারণ নেই। কারণটা হচ্ছে ডক্টর ইউনুসের সফর সঙ্গী হচ্ছেন আক্তার হোসেন। আপনারা ভিডিওতে দেখলেন যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকেও কিভাবে সেখানকার লোকজন, যারা বাংলাদেশি প্রবাসী বাংলাদেশি আছে, কিভাবে ট্রিট করছেন। বিএনপির অবস্থানটাও দেখুন, বিএনপিও এখন ছাগলের তিন নম্বর বাচ্চা, আর আক্তার হোসেন তো আক্তার হোসেনরা তো একই পর্যায়ে। বিএনপি এবং আক্তার হোসেনদের মধ্যে, মির্জা ফখরুল ইসলাম এবং আক্তার হোসেনদের মধ্যে কোনো পার্থক্য নেই। তাহলে বুঝুন যে অবস্থাটা কি। আরেকটা জিনিস ভিডিওতে আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে জামায়াতের, বিশেষ করে জামায়াতের দুজন প্রতিনিধি, পরে একজন যুক্ত হয়ে দুজন প্রতিনিধি হয়েছেন, একজন নিউ ইয়র্ক থেকেই যুক্ত হবেন, আর বাংলাদেশ থেকে গেছেন আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে কি কোনো জায়গায় কোনো ট্রিট হতে দেখেছেন, হেনস্থা হতে দেখেছেন? চালাক মাল ঠিকই বেরিয়ে গেছে ডক্টর ইউনুসের সাথে, কিন্তু ফেসে গেছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এনসিপি নেতা আক্তার হোসেন, তাসনিম জারা। দেখুন অবস্থা, যে ডিম মারা হেনস্থা হওয়া এক প্রকার হেনস্থা, অপদস্থ হওয়া। ডক্টর ইউনূস সফর সঙ্গী হিসেবে তাদেরকে নিয়ে গেছেন, কিন্তু তাদের নিরাপত্তা দিতে পারেননি। আক্তার হোসেনের গায়ে ডিম পড়েছে মানে এটা কি ডক্টর ইউনূসের গায়ে ডিম পড়েনি? ডক্টর ইউনূস হেনস্থা হলেন না, অপদস্থ হলেন না? অপদস্থ হলেন, হেনস্থা হলেন, এতে কোনো সন্দেহ নেই। যুক্তরাষ্ট্র সফরটা ডক্টর ইউনূসের আসলে সুখকর হচ্ছে না বা হবে না। আমরা বিমানবন্দর থেকেই দেখলাম এবং বিমানবন্দর থেকেই যেভাবে পরিস্থিতি দেখলাম তাতে এটা অন্ততপক্ষে স্পষ্ট যে আগামী কয়েকদিন ডক্টর ইউনূস নিউ ইয়র্কে থাকবেন, খানিকটা হোটেলে অবরুদ্ধ অবস্থায় থাকবেন এবং তার সফর সঙ্গীদেরও হোটেলে অবরুদ্ধ অবস্থায় থাকবেন কিংবা থাকতে হবে। আমরা এই সফরটা শুরু হওয়ার আগে বেশ সম্বিতম্বি শুনেছিলাম যে আওয়ামী লীগ যদি সেখানে প্রতিহত করে তাহলে বিএনপি জামাতও প্রতিহত করবে, সেটি বলা হচ্ছিল এবং নানা রকম ভয় ভীতিও দেখানো হচ্ছিল। কদিন আগে নিউ ইয়র্ক কনসুলেট অফিসে উপদেষ্টা মাহফুজ আলম হেনস্থা হয়েছিলেন, সেই হেনস্থাকারীদের গ্রেপ্তার করা হয়েছে। এই গ্রেপ্তার ট্রেপ্তার এগুলো সব মিথ্যা বানোয়াট একটা ভীতি সৃষ্টি করা, কিন্তু বাংলাদেশের মানুষ ভয় পায় না। নিউ ইয়র্কে সেটি দেখিয়ে দিল। ভিডিওটা দেখেছেন? বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও একদম ভয়ে ভীত অবস্থা। কাজেই আগামী কটা দিন কি হবে, শুরুতে শুরুতে বিড়াল মেরে দিয়েছে, বিয়ের রাতে বিড়াল মেরে দিয়েছে, বাকি কদিন কি হবে এটাই বোঝা যাচ্ছে। ডক্টর ইউনূসের যে সফর সঙ্গীরা তারা নিশ্চিতভাবে হোটেলে অবরুদ্ধ হিসেবে থাকবে। ডক্টর ইউনূসের সফরকে কেন্দ্র করে জেএফকে বিমানবন্দরে বিক্ষোভ কর্মসূচি আগে থেকেই আওয়ামী লীগ দিয়েছিল। একই সঙ্গে বিএনপি জামাতের নেতাকর্মীরাও বিমানবন্দরে জড়ো হওয়ার ঘোষণা দিয়েছিল। কিন্তু আমরা ভিডিওতে যেটি দেখলাম যে কোনো রকম বাধা ছাড়া, বিনা বাধায় আক্তার তাসনিম জারা কিংবা মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ডক্টর ইউনূসের সফর সঙ্গীদের একদম কাছাকাছি চলে গেছে বিক্ষোভকারীরা। গতকাল রাতের আগে প্রত্যক্ষদর্শীদের বয়ানে জানা যায় যে স্থানীয় সময় রবিবার সন্ধ্যায়, গত পরশু সন্ধ্যায় জ্যাকসন হাইটসের ডাইভার্সিটি প্লাজায় প্রধান উপদেষ্টা সহ প্রতিনিধি দলকে স্বাগত জানাতে মিছিল করে যুক্তরাষ্ট্র বিএনপি।
একই এলাকায় প্রধান উপদেষ্টা সহ প্রতিনিধি দলের আগমনের প্রতিবাদে বিক্ষোভ মিছিল সমাবেশ করে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ। আপনারা ইতিমধ্যে সেগুলো ভিডিও দেখেছেন। এই বিক্ষোভ সমাবেশগুলো হয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস যে রাতে, রবিবার রাতে একটা চল্লিশ মিনিটে বাংলাদেশের শাহজালাল বিমানবন্দর ত্যাগ করে যখন চলে গেলেন, সেই রবিবার রাতে তারা মিছিল করেন। এতে নিউ ইয়র্কের পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। উভয় পক্ষের স্লোগানে আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। পরে নিউ ইয়র্ক পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। প্রধান উপদেষ্টার সঙ্গে এ সফরে রয়েছেন পাঁচজন রাজনৈতিক নেতা। যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ জানিয়েছে, প্রধান উপদেষ্টা যে হোটেলে অবস্থান করবেন সেই হোটেলের বাইরে তারা প্রতিদিনই বিক্ষোভ করবে। সবকিছু মিলিয়ে ডক্টর ইউনুসের সফরটা যে, নিউ ইয়র্ক সফরটা যে ডিমময় হবে তাতে বলার অপেক্ষা রাখে না। বাংলাদেশের থেকে নিউ ইয়র্কের ডিমের দাম অবশ্য বেশি, হাজার বারোশো ডলার। যাই হোক, কত ডলার হলো এটা যদি দশ হাজার ডলারও হয় তাতেও হয়তো ডিম বিক্রি, বাংলাদেশিদের কাছে ডিম বিক্রিটা হয়তো বন্ধ হবে না, ডিমময় হবে ডক্টর ইউনুসের সফর। যেখানেই যাবেন ইউনুসের প্রতিনিধি দল, সেখানে ডিম ছুঁড়ে মারবে আওয়ামী লীগের লোকজন, এটা একদম স্পষ্ট। যেখানে লাল গালিচা সংবর্ধনা হয় বিদেশি অতিথিদের জন্য, কিন্তু ডক্টর ইউনুসের সফর হয়ে গেল ডিমময় সফর। আর লক্ষণীয় বিষয় যে ডক্টর ইউনুস গোপনে সংগোপনে পেছন দিয়ে, এয়ারপোর্টের পেছন দিয়ে নাকি পালিয়ে বেরিয়ে গেছে। আর সামনে যাদেরকে পেয়েছে সফর সঙ্গীদের, অরক্ষিত সফর সঙ্গীদের ওপরে নিউ ইয়র্কে এমন ঘটনা ঘটেছে। আগামী কয়েকদিন নিউ ইয়র্কে কি ঘটে ডক্টর ইউনুসের সফর সঙ্গীদের, আসলে একটা অবরুদ্ধ জীবন কাটাতে হবে তাদের। মুভমেন্ট, ধরেন বিদেশে গিয়ে অনেকে কেনাকাটা করে, একটু এদিক ওদিক ঘোরাফেরা করে, এগুলো ফ্রিকুয়েন্টলি করা যে অসম্ভব। এই সফরটা যে সফর সঙ্গীদের যে বিষাক্ত হয়ে উঠছে বা উঠবে, এটি সফরের শুরুতেই বোঝা গেল। অর্থাৎ ডক্টর ইউনূস তার গায়ে ডিম খেয়ে, ডিম থেরাপি খেয়ে তার নিউ ইয়র্ক সফরটা শুরু হলো। এখন বাকি দিনগুলো কিভাবে কাটে সেটি দেখার বিষয়। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।